প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আমার সমস্ত শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দদেরকে শুভেচ্ছা জানাচ্ছি ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে। আজকে চ্যাপ্টার সিক্স নিয়ে আলোচনা করব, দশে মিলি কই কাজ, ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা। ঠিক আছে, আশা করছি তোমরা প্রিভিয়াস ভিডিওটা দেখে ফেলেছো এবং ওই প্রশ্ন বা ওইগুলো যে যা ছিল তোমরা মুখস্থ করে এবং নিজেরা বাসায় প্র্যাকটিস করো মানে করে ফেলেছো। তাই আমরা নতুন ভিডিওতে চলে আসলাম। এক কথায় উত্তর, এক কথায় উত্তর হচ্ছে গিয়ে, দেখো এখানে কিছু এক কথায় উত্তর দেওয়া আছে। এক কথায় উত্তর হচ্ছে যে যারা গুহা বাস করতো তাদেরকে কি বলে? গুহাবাসী। একটি অনাকাঙ্ক্ষিত এবং ক্ষতিকর পরিস্থিতিকে কি বলে? সমস্যা। সমস্যা সামনে এলে কি করা যাবে না? ভয়। সবাই কি থেকে মুক্তি পেতে চায়? সমস্যা। তা এই চোদ্দটা প্রশ্ন তোমরা ইনস্ট্যান্টলি ভিডিওটাকে পজ করে কিন্তু করে ফেলতে পারো। তারপর হচ্ছে গিয়ে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখো। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর হচ্ছে গিয়ে যোগাযোগ দক্ষতা কি ব্যাখ্যা করো। কার্যকর কার্যকর যোগাযোগের চারটি উপায় লিখো। কার্যকর যোগাযোগের চারটি উপায় দেওয়া আছে এখানে। মানুষের গুহায় বসবাসের ইতিহাস সম্পর্কে যা জানো লিখো। তারপরে সমস্যা কি, সমস্যা সমাধানের প্রক্রিয়া ধাপগুলো তোমরা লিখো আর কি। এইখান থেকে তোমরা প্রশ্নগুলো যদি পড়ো তাহলে আশা করছি যে তোমাদের প্রশ্নের সমস্যাটা বা তোমরা এখান থেকে অ্যান্সারগুলো করতে পারবে। পুরো পুরো চ্যাপ্টারটা সম্বন্ধে কিন্তু তোমার একটা আইডিয়া চলে আসবে আর কি। তারপর দৃশ্যপটবিহীন বিহীন প্রশ্ন, কার্যকর যোগাযোগ বলতে কি বুঝো, এর উপায়গুলো বর্ণনা করো। তারপরে হচ্ছে গিয়ে এখানে কিন্তু অ্যান্সার পুরোটা দেওয়া আছে। তারপরে আমরা দেখি সমস্যা সমাধানের ক্ষেত্রে সমস্যা সমাধানের সমাধানের যোগাযোগ দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, ব্যাখ্যা করো। তারপর হচ্ছে গিয়ে এখানে তিন নম্বর কোশ্চেন আছে, চার নম্বর কোশ্চেনটাও আছে। আচ্ছা, এই অংশটুকু কিন্তু তিন নম্বরে, হ্যাঁ এই অংশটুকু তিন নম্বর, সেটা একটু মাথায় রেখো তাহলেই হবে আর কি। তারপর হচ্ছে দৃশ্যপট নির্ভর নির্ভর যেটা দৃশ্যপট একটা বিহীন ছিল একটা নির্ভর। দৃশ্যপট নির্ভরে দেখো একটা প্রশ্ন দেওয়া আছে, ধরে নাও তোমার প্রতিষ্ঠানে বেশ কিছু সমস্যা খুঁজে পেয়েছো, যেমন নিজের শ্রেণীকক্ষে পানি নিরাপদ পানি পান করার ব্যবস্থা নেই, একক বা দলগত কাজ উপস্থাপনের জন্য পোস্টার বা অন্য কিছু ডিসপ্লে ব্যবস্থা নেই, শ্রেণীতে অধিকাংশ শিক্ষার্থী দুর্বল হওয়া হওয়ায় পড়াশোনায় পিছিয়ে থাকে। এই সমস্যাগুলো তোমাদের নিয়মিত শ্রেণী কার্যক্রমকে নানাভাবে ব্যাহত করছে। উল্লেখিত সমস্যাগুলো থেকে সমাধানের জন্য যে কোনো একটি সমস্যা বেছে নাও এবং কেন সেটি বেছে নিয়েছো তা ব্যাখ্যা করো। উক্ত সমস্যা সমাধানের জন্য কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে তা ধারাবাহিকভাবে উল্লেখ করো। ঠিক আছে, আচ্ছা তাহলে এটা তোমরা কিন্তু এখান থেকে অ্যান্সারগুলো পেয়ে যাচ্ছ। ক নম্বরের কোশ্চেন এবং খ নম্বরের উত্তর তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। আচ্ছা, তারপরে আমরা যদি চলে যাই আরেকটা প্রশ্ন, তাহলে দেখো আরেকটা প্রশ্ন এখানে অ্যান্সার এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে, তোমরা চাইলে এইখান থেকে মুখস্থ করে নিতে পারো। ওকে, তাহলে তিন নাম্বার, চার নম্বর পাশে দেওয়া আছে, চার নম্বরের অ্যান্সার, তিন নম্বরের অ্যান্সার আমরা এখান থেকে চাইলে কিন্তু সহজে মুখস্থ করে নিতে পারবো। তাহলে কিন্তু তোমাদের মানে তোমরা কিভাবে লিখবা, কি লিখবা সেটার একটা আইডিয়া বা সেটার একটা ধারণা তোমরা কি খুব সহজে পেয়ে যেতে পারো, ঠিক আছে? আশা করছি আশা করছি এভাবে তোমাদের তোমরা যদি প্র্যাকটিসগুলো করো তাহলে হচ্ছে গিয়ে তোমাদের সবগুলো ইস্যুস এখানে খুব দ্রুত সলভ হয়ে যাবে। এখানে আরও কিছু কোশ্চেন্স আমরা প্রিপেয়ার করেছি, যেহেতু চ্যাপ্টারটা একটু বড় সেহেতু আমাদের এখানে একটা শিরোনামের কথা বলা হয়েছে। শিরোনামটা প্রতিবেদনের শিরোনাম, বিদ্যালয়ের পাশে ভাঙা রাস্তা পুনর্নির্মাণে আমাদের প্রয়াস, এটা একটা শিরোনাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে কিন্তু এইভাবে করে আমরা কিন্তু কি করতে পারি, এই চ্যাপ্টারটা পুরোটা আমরা কমপ্লিট করে ফেলতে পারি তাহলে। এবং তোমাদের আবারও যে বলছি, তোমাদের যদি আমাদের আশেপাশে হও, আমাদের ইনস্টিটিউটের আশেপাশে হও, তাহলে অবশ্যই তোমরা আমাদের থেকে শিটগুলো ফ্রিতে নিয়ে যেতে পারবা। যারা একটু দূরে আছো, যাদের আসাটা একটু কষ্টকর, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে কিন্তু তোমরা তোমাদের পিডিএফটা পেয়ে যাবা, ঠিক আছে? আর হচ্ছে আমাদের নভেম্বরের বারো তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হবে, মডেল টেস্ট শুরু হবে। তোমাদের পরীক্ষা, তোমরা যদি পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে পারো তাহলে সবচেয়ে ভালো হবে, তোমরা ম্যানেজমেন্ট করতে পারবা যে তোমাদের কোন প্রশ্নের জন্য কতটুকু সময় লাগবে। যেহেতু লেখা অনেক, পাঁচ মার্কে, সাত, চার মার্কে, তিন মার্কের লেখা অনেক অনেক, সেহেতু তোমাদের কিন্তু একটা টাইম ম্যানেজমেন্ট করে পরীক্ষাটা বসতে হবে। তা নাহলে কিন্তু ফুল অ্যান্সার করতে পারবে না, আর ফুল অ্যান্সার করতে না পারলে কিন্তু তুমি পরীক্ষায় চান্স বা পরীক্ষা ভালো রেজাল্ট কি করতে পারবো না, করতে পারবো না। সেজন্য বলছি তোমরা চাইলে কিন্তু তোমাদের আমাদের এখান থেকে পরীক্ষাগুলো তোমরা দিয়ে দিতে পারো, ঠিক আছে? তাহলে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা এই সমস্ত ভিডিওগুলো কমপ্লিট করে রাখবে, যাতে করে তোমরা পরবর্তী মানে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে ওইগুলো মুখস্থ করে ফেলতে পারো। এবং আমাদের যেহেতু সময় খুবই কম, সেহেতু হচ্ছিল গিয়ে আমাদের কিন্তু খুব দ্রুত পড়ে এগুলোকে শেষ করতে হবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো অ্যান্ড হচ্ছে পাশে থাকা বেল আইকন বাটনটাকে ক্লিক করে রাখতে পারো।